Hello everyone, welcome back to my channel Papiyapriyansh Vlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর সকাল সকাল ঠাকুর ঘর থেকেই শুরু করছি ভিডিওটা। তো সকালেই পুজোটা সেরে নিচ্ছি। আর পুজো করে নেওয়ার পরে সারাদিনে কি করি না করি সেটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, পুরোটাই শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আর আমার ভিডিও একটু যেতে লেট হচ্ছে, কারণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার আছে আমার। তো সেটা হচ্ছে, ধরুন কোনো মানুষ যদি প্রথম একটা কিছু নতুন শুরু করছে, তো সেই জিনিসটার পিছনে যদি কোনো মানুষ পড়ে থাকে তাহলে সেটা আপনার কেমন লাগবে? আপনি বা যে কেউ, ধরুন সেটা আমি হলেও বা কি যে কেউ ওই কোনো জিনিস একটা শুরু করছে ধরুন, সেটার পিছনে যদি মানুষ পড়ে থাকে তো অবশ্যই একটা ডিমোটিভেট একটা ব্যাপার আসে, মনটা ভেঙে যায়। তো সেই রকম আমার ক্ষেত্রেও আমি আজ ইউটিউব চ্যানেলটা মোটামুটি 8-9 মাস হলো ওপেন করেছি। তার মধ্যে থেকেই অনেকের অনেক রকমের কথা শুনেছি, বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে তো জিনিসটা বেশিই হয়। তো অনেকের মধ্যে অনেক রকম কথা, এই নানা রকম এইসব ভিডিও বানানো, নানা রকম কথা, ধরুন সেসব কথা আর বলছি না। তো তখন কি মনে হয় যে তাহলে কি করব না, বন্ধ করে দেবো, এরকম অনেকটা মানে কি বলুন তো মনটা ভেঙে পড়ে। তার মধ্যে নিজের ব্যস্ততারও অনেক ব্যাপার থাকে, নিজের বাড়িতে অনেক রকম ব্যস্ততা থাকে, তার মধ্যে ভিডিও বানিয়ে ধরুন সেটাকে পোস্ট করি, তো সেটার জন্য অনেকটাই সময় লাগে। তো যখন সেই নেগেটিভ ব্যাপারগুলো যখন সামনে আসে তখন আর এই জিনিসগুলো মানে অনেকটা মনটা ভেঙে যায়। তো সেই জন্য জিনিসটা মনে হয় যে ছেড়ে দেবো, তাহলে আর করব না। তো মানুষ তো নানা রকম কথা বলছেই, হয়তো দেখা গেল যে সেই মানুষগুলোই আরও অনেক চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো দেখে, তাদের ব্লগ ফলো করে, তো দেখে অনেক কিছু, অনেক ভিডিও দেখে, কিন্তু তাদের জন্য কি বলে হ্যাঁ ভালো অনেক কিছুই ব্যাপার, কিন্তু তার পাশেই কেউ একটা মানুষ ধরুন সে প্রথম নতুন শুরু করছে, শুরু তো একজনকে মানে শুরুটা দেখুন একদিন না একদিন তো মানুষকে শুরু করতে গেলে সেই জিনিসটা ছোটো থেকেই শুরু হয়, কেউ তো আর একদম বড় হয়ে যায় না। তো সেই রকম ব্যাপার আর কি। আমার চ্যানেল আজ ওপেন হয়েছে, আমি করেছি, ওপেন করেছি, তো সেই দিন থেকে কি আমার চ্যানেল একদিনেই বড় হয়ে যাবে সেটা তো আর নয়, সবার ক্ষেত্রেই হয় সেই জিনিসটা। তো জানি না আমি বড় হতে পারবো কি পারবো না, সেটাও আমি জানি না, তবে চেষ্টা করি। হ্যাঁ, তো কিন্তু মানুষের ওই যে নানা রকম কথা, তখন মনটা ভেঙে যায় যে তাহলে কি আর ভিডিওটা বানাবো না, তাহলে কি আর আমি কি বড় হতে পারবো না, চ্যানেলটা কি আমার উঠবে না। তো এই ভেবে নানা রকম ভেবে তখন মনটা ভেঙে যায়। তো সেই জন্য আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হয়।
মনটা ভেঙে গেছিলো বলেই এই জিনিসটা হচ্ছিলো। হ্যাঁ, কিছুটা নিজের কাজের মধ্যেও ব্যস্ত ছিলাম, বাড়ির কাজের মধ্যে অনেকটাই ব্যস্ততার মধ্যেও কাটছিল, তারই মধ্যে ভিডিও শ্যুট হয়ে থাকলেও এডিটিং করার সময়টাও পাচ্ছিলাম না। আর এই সব জিনিসগুলো মাথার মধ্যে ঘুরছিল। অনেক ব্যাপার থাকে, যেমন আমি পছন্দই করি না আমার কেউ রিলেটিভ বা আমার পরিচিতর মধ্যে কেউ আমার ভিডিও দেখুক, সেটা আমি চাইও না। আজ অবধি আমার চ্যানেলের জন্য আমি কাউকে কোনো রকমভাবে নিজের যারা লোক তাদেরকে আমি বলিও নি যে সাবস্ক্রাইব করতে বা কিছু, আমি তো জানাইনি, আমি চাইও না কোনো দিন জানাতে। যদি আমি বড় হতে পারি তো আমি চাই আমার বাইরের ভিউস আসুক, তারাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুক আর তারাই আমার ভিডিও দেখুক। আমি চাই না, যদি কোনো দিন বড় হতে পারি তখন তারা দেখুক, সেটাই ব্যাপার। কিন্তু ওই যে না বলতেও অনেকে জেনে যায় আর কি, তো সেইটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমার চ্যানেল নিয়ে অনেকের অনেক রকম কথা আর কি, নানা রকম কথা, লোকের মুখে তো আর হাত দেওয়া যায় না ধরুন, তো যার যেমন ইচ্ছা সে তেমন কথা তো বলতেই পারে, মুখ যখন আছে তখন তো সবাই কথা বলবেই। তো যাই হোক, এইটার জন্যই অনেকটা ডিমোটিভেট আমি হয়ে গেছিলাম, তো সেই জন্য আমার ভিডিওটা একটু লেট লেট আমার যাচ্ছিল। তো দেখা যাক, পরবর্তীকালে আশা করব যে আমি ভিডিও এরকমভাবে দিতে পারবো। আর আগেই বলেছি আমার চ্যানেলটা বেসিক্যালি ব্লগই চ্যানেল, ব্লগ চ্যানেলের হিসাবেই আমি বানিয়েছিলাম। তবে হ্যাঁ, আমি প্রথম দিকে ক্যামেরার সামনে অতটা আসতাম না, সেই জন্য শুধুমাত্র ঠাকুর ঘরটা দিয়েই শুরু করতাম, ঠাকুর ঘরটার ব্যাপারেই ঠাকুরদের নিয়েই আমি কিন্তু ভিডিও বানাতাম। কিন্তু আমি আগেও আমার ভিডিওতে বলেছি যে আমার ব্লগ বানানোরই ইচ্ছা আছে যে আমি সারাদিনে কি করি না করি সেইটাই ছোট্ট করে একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবেই আমি ভিডিওগুলো বানাবো, তাই সেটা শুরু করেছি এখন। তো দেখা যাক কতটা কি করতে পারি, তো সেটা সবটাই পুরোটা আপনাদের কাছে। তো জাস্ট একটু কিছু আপনাদের সাথে শেয়ার করার ছিল, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। তো সকাল সকাল পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে আমি এলাম, এসে আমার রুমটা একটু গুছিয়ে নিলাম। গুছানোর পরে ছেলে যেহেতু আজ বাড়িতে আছে, তো আমার ছেলে বাড়িতে আমার হাতে বেগুনি খেতে খুবই পছন্দ করে, মানে ও তো পকোড়া বলে এইগুলোকে, বেগুনি বা চপ কোনোটাই কোনো কিছু বলে না, সবই ওর কাছে পকোড়া। মানে আলুর চপ হলে সেটাও ওর কাছে পকোড়া, বেগুনি হলেও সেটাও ওর কাছে পকোড়া। তো সেই জন্য বাড়িতে আছে, তো ওর জন্য আমি একটু গরম গরম বেগুনি করে দিলাম। তারপর একটু বাইরে এলাম, একটু বাইরে একটু দরকার ছিল, তো সেই জন্য একটু ডক্টর দেখানোর ব্যাপার ছিল, তো ডক্টরটা দেখানো হয়ে গেছে। তারপর দেখলাম একটু সবজি বাজার সামনেই ছিল, তো সেই জন্য একটু কিছু সবজি বাজারও করে নিলাম।
তো অনেকক্ষণ পর ক্যামেরার সামনে, তো এখন 4:30 মতো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, একটু রেস্টও নিয়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন রেডি হয়ে গেছি, তো ও টিউশনের জন্য বেরোবো। আর যেহেতু আমার বাড়ি থেকে সাঁইথিয়া প্রায় 8 কিলোমিটার, তো সেই জন্য নিয়ে যাওয়া আসা করতে হয়, প্রায় প্রত্যেক দিনই আমাকে নিয়ে যাওয়া আসা করতে হয়, তো সেই জন্য রেডি হয়ে গেছি। এটা তো প্রত্যেক দিনের ডিউটি, সকালে স্কুল থাকলে স্কুলটা আমি কম যাই, ওর বাবা বেশি যায়, কিন্তু টিউশনটা আমি যাই প্রায় মোটামুটি সব টিউশন, ডান্স ক্লাস যা যা থাকে সেগুলো আমি নিয়ে যাওয়া আসা করি।
তো এই যে বেরিয়েও গেলাম, আর আমি বাইরে গিয়ে কথাটা বলি না, একটু কম অ্যাভয়েড করি এই সব কারণের জন্যই, মানুষের নানা রকমের কথা, তো সেই জন্যই আমি ভয়েস ওভারটা দিই। আর সামনে জমিটা দেখছেন, এই জমিটাতেই আগে কিন্তু বাঁধাকপির সেই গাছগুলো লাগানো ছিল, তো সেইগুলো সব তোলা হয়ে গেছে, এখন পুরো ফাঁকা। কেমন লাগছে দেখে। আর সামনেই ছিল ব্রোকলির কিছু গাছ, আর প্রচণ্ড জ্যাম, তো সেই জন্য আমার ছেলে এই ট্রাকগুলোকে গুনতে গুনতে যাচ্ছে যে কতগুলো ট্রাক দাঁড়িয়ে আছে।
বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়ে তারপরে বাবুকে টিউশন দেওয়া হলো। তারপর ওর একটা মানে ও গিটার শিখবে বলে এরকম বায়না ধরেছে, তো সেই জন্য গিটারের জন্য এক জায়গায় যাওয়া হলো। গিটার যে শেখায় তার সঙ্গে কথা বলা হলো। তো বললো দেখছি কতটা কি করতে পারবে, যেহেতু এখন বয়সটা অল্প। তো দেখলো গিটার ধরতে পারবে কি না ধরতে পারবে। তো ওখানে বললো যে বেবি গিটার লাগবে, বড় গিটার এখনও ধরতে পারবে না। তো দেখা যাক যে পারে কি পারে না। তো ওখানে ওকে দেখানোর পরে টিউশনতে দেওয়া হলো। তারপরে এখন একটু বসলাম, বাকি এখনও অনেক কাজ আছে, কাজগুলো কমপ্লিট করব, তারপরে বাড়ি যাব। কিন্তু আজকে ব্লগ আপলোড হলো না, কারণ আমি সময়ই করে উঠতে পারছি না। সকাল থেকে উঠছি, উঠে কোনো রকমভাবে টাইম মেনটেন করতে পারছি না। মানে শীতের দিন এত ছোট দিন যে কোনো রকমভাবেই মানে টাইম মেনটেন করে উঠতে পারছি না। তারপর আবার 3টের সময় বেরিয়ে গেলাম, 3টে 10-15 তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম, 4টে থেকে টিউশন ছিল। আর যেহেতু আগে আজকে গিটারের ব্যাপারটা ছিল তো সেই জন্য। তো যাই হোক, আজকে আর ব্লগটা আপলোড হলো না, কারণ ভয়েস ওভার আমার দেওয়া হয়নি। আবার রাত্রে গিয়ে সেটা কমপ্লিট করব। তো এই যে এখন এখানে দাঁড়িয়ে আছি, তো দেখি আপাতত একটা শর্ট তো আপলোড করি। আর এখানে কি মশা, মাথার ওপরে শুধু মশা ঘুরছে। তো দেখি আপাতত একটা শর্ট আপলোড করি এখানে বসে বসে, যেহেতু এখন অনেকটা টাইম আছে। ভাবলাম বাড়ি ফিরে যাব, তারপর দেখলাম না আর বাড়ি যাব না, একদম ছুটি হয়ে যাবে, তারপরেই বাবুকে নিয়ে বাড়ি ফিরবো। তো দেখি এখানে একটা ছোট করে একটা শর্ট এডিটিং করে শর্ট একটা আপলোড করি, আর দেখি কতক্ষণে ছুটি হয়।
আর এই যে ছুটিও হয়ে গেছে, চলে এসেছি, এই যে ছুটি হয়ে গেছে। তো এবার ছেলেকে নিয়ে একটু যাব হচ্ছে একটু শপিংয়ে। তার কারণ শপিং বলতে আমার একটা জিনিস খুবই দরকার ছিল, সেটা হচ্ছে একটা ওই অয়েল ব্রাশগুলো দরকার ছিল, মানে ননস্টিক প্যানে যে অয়েল ব্রাশ করে সেই ব্রাশটার খুবই প্রয়োজন ছিল। তো সেই জন্য এলাম, কিন্তু অয়েল ব্রাশটা তো পেলাম না, উল্টে আমার ছেলে খেলনা এইসবগুলো দেখতে শুরু করলো। তো ওর তো যেখানেই ঢুকবে সেখানেই খেলা আর খেলা, তো সেই জন্য খেলাগুলো দেখছে। তো যাই হোক, ওকে কিছু তো কিনে দিতে হবে, কিন্তু আমি অয়েল ব্রাশটা পেলাম না, কারণ আমি রান্নাবান্নাও করি, না করা হয় না, আমার ভালো লাগে করতে আর কি।
নতুন নতুন রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো আমি তো বাড়িতে সেইভাবে রান্না বান্না করি না, আমার শাশুড়ি মাই করেন, কিন্তু আমার ভালো লাগে কিছু না কিছু রান্না করতে, খুবই ভালো লাগে, নতুন নতুন এক্সপেরিমেন্ট করতেও ভালো লাগে। তো সেই জন্য রান্নাটা করতে খুব একটা খারাপ লাগে না, পছন্দই করি রান্না করতে। তো সব দিন সেইভাবে করি না, তবে হ্যাঁ সুযোগ পেলেই কিন্তু সেইভাবে রান্নাটা কিন্তু করি। তো যাই হোক, পেলাম না ব্রাশটা, এবার বাড়ি ফিরবো। আর এই যে বাড়িও পৌঁছে গেছি। আর বেশ কিছু ফুলের গাছগুলো ছিল, সেগুলোকে বললাম একটু বাইরে শিশিরের মধ্যে দিয়ে দাও, গাছগুলোকে এখনও বসানো হয়নি, তো সেই জন্য বাইরে এসে শিশিরের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো এবার একটু ছেলেকে নিয়ে বসবো পড়াতে। আর ও যখন পড়ছিল তার আগে আমি ওর জন্য কিছু কিছু জিনিস কিনেছিলাম, এগুলোও জানে না, তো সেই জন্য এইগুলোকে এবার এখন দিচ্ছি। ও জানতো না যে আমি এই জিনিসগুলো অলরেডি আগেই কিনে নিয়েছিলাম ওর জন্য, তো সেই জন্য এই জিনিসগুলোকে দিয়ে দিলাম। ও তো খুব হ্যাপি। আর বাকি তারপরে গেছিলাম গ্রোসারি দোকানে, ওখানেও বেশ কিছু গ্রোসারি জিনিস ছিল কেনার। আর হ্যাঁ, দুটো জামা প্যান্টও কেনা হয়েছে। তো এই জামা প্যান্টগুলো ও জানে না যে ওর জন্য কেনা হয়েছিল, তো দরকার ছিল না, কিন্তু আমার ভালো লেগেছিলো বলে আমি নিয়ে নিয়েছিলাম। আর এই জিনিসগুলো এবার একটু আমি রান্নাঘরে রেখে দেবো। আর বাকি কাজু কিশমিশগুলো আমি একটু ঢেলে রেখে দেবো। বইগুলো একটু গুছিয়ে নিলাম। আর কাজু কিশমিশটা আমি একটু ঢেলে নিয়ে ওর পড়ার টেবিল যেখানে থাকে, মানে ও যেখানে পড়ে সেই টেবিলের মধ্যেই রাখি। ও যখন ইচ্ছা হয় তখন ও খায়। আর সকালে প্রায় মোটামুটি সকালে উঠে একটা করে খেজুর তো খায়, তো সেই জন্য ওর যেখানে পড়ে সেই টেবিলটার মধ্যেই রেখে দিই। তো সেইগুলো আমি এখন একটু গুছিয়ে রাখছি। তো এই যে টেবিলের মধ্যে রেখে দিলাম। তো চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ছোট্ট করে একটু ভিডিওটা শেয়ার করলাম, পাশে থাকবেন অবশ্যই, ভবিষ্যতে অনেক কিছু দেখাবো। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.